উড়িষ্যা সরকারকে ধন্যবাদ জানাবো, তারা ইনকোয়ারি কমিশন বসিয়েছে এবং তাদের ক্রিমিনাল, তারা ইনকোয়ারি কমিশন বসিয়েছে এবং তাদের ক্রিমিনাল, আমার মনে হয় ক্রিমিনাল অ্যাকশন নেওয়া উচিত এবং তাকে যদি উড়িষ্যা পুলিশ কাস্টডিতে নেয় তাহলে মমতা ব্যানার্জিও অ্যারেস্ট হবে। ममता बनर्जी का इशारा में ये चोरी का काम हुआ है। भगवान के नाम पर चोरी किया, उनको हिरासत में लेना चाहिए, उनको हिरासत में लेना चाहिए। हिंदू नहीं रहेगा, जो दो चार हिंदू जाएगा वो हिंदू नहीं है, वो नकली हिंदू है। আপনি ধাম মাম লিখবেন, আমি তো সেদিন চ্যালেঞ্জ করেছিলাম যে আপনি টেম্পল লিখুন, মুখে বলছেন মন্দির বানিয়েছেন, টেম্পল লিখছেন না কেন? লিখবে না। কালচারাল সেন্টার লিখলে মিথ্যাচার ধরা পড়ে যাবে। চোর মমতা শ্রী জগন্নাথ দেবের নামে নিমকাঠটাও চুরি করালো উড়িষ্যা থেকে, এ লজ্জা রাখার জায়গা নেই। এটা বাংলা এবং বাঙালি হিন্দুদের লজ্জা। উনি যাচ্ছেন, কি করতে যাচ্ছেন, সোমবার দিন বিকালবেলা আমি কলকাতায় প্রেস কনফারেন্স করে বলে দেবো। কোনো লাভ হবে না, কোনো হিন্দু মমতা ব্যানার্জি এবং তার দলকে সমর্থন করবে না। আমি হিন্দুদের ভোটে জিতেছি নন্দীগ্রামে, অভিজিৎ গাঙ্গুলিকে এবং সৌমেন্দু অধিকারীকে হিন্দুরাই জিতিয়েছে। এটা আগামী দিনে গোটা রাজ্যের মানুষই দেখতে পারবেন। বাংলাদেশের পরে সরস্বতী পুজো বাধা দেওয়ার পরে মোথাবাড়িতে বেছে বেছে হিন্দু দোকান ভেঙেছে, লুট করেছে। হিন্দু হওয়ার অপরাধে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে বাড়ি থেকে বের করে এনে জবাই করার তরবারি দিয়ে কেটে কাটা হয়েছে, শুধু হিন্দু বলে। লাস্ট কাশ্মীরে আমার তিরিশ বত্রিশ বছর রাজনীতি হয়ে গেল, কলেজ জীবন থেকে অদ্যবধি। আমি কখনো চুরাশিতে দেখেছিলাম শিখ দেখে দেখে খুন করেছিল দিল্লিতে শিখ রাইটে। এবারে দেখলাম প্যান্ট খুলে গোপনাঙ্গ দেখে হিন্দু চিহ্নিত করে তার স্ত্রী এবং ছোট বাচ্চার সামনে খুন করেছে। হিন্দুরা এর বদলা নেবে। হিন্দুরা প্রকৃত শান্ত হয়, তারা হঠাৎ রিয়াক্ট করে না। তারা এই পশ্চিমবঙ্গে যে মুসলিম লীগ টু সরকার আছে, একে উচিত শিক্ষা ছাব্বিশ সালে শুধু হলদিয়া নয়, পূর্ব মেদিনীপুর নয়, গোটা রাজ্যের হিন্দুরা দেবে, এ বিশ্বাস আমার আছে। ব্লো দেম আপ, ভেঙে গুড়িয়ে দাও। ইসরায়েল যেমন গাজাকে একদম মিশিয়ে দিয়েছে মাটিতে, ঘাস নেই। সময় এসেছে পাকিস্তানকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য। ওই ওই রকম কোনো একটা মানচিত্র যেন না থাকে, মুছে ফেলা উচিত।
পুরীর নিমকাঠেই তৈরি হয়েছে বিগ্রহ, উড়িষ্যা সরকার তদন্তের নির্দেশ।
প্রথম কথা হচ্ছে চার ধামকে পঞ্চম ধাম করা যায় না। আমরা প্রথম দিন থেকে বলছি যে এটা খাতায় কলমে কালচারাল সেন্টার, কাশীধামও সরকারি টাকায় তৈরি হয়নি। কাশীধামের গঙ্গার সঙ্গে করিডর পরিকাঠামোগুলো ভারত সরকার বা ওখানকার লোকাল যে সরকারি বোর্ড আছে তারা করেছে। উজ্জয়িনী মহাকালের ক্ষেত্রেও মূল মন্দির কিন্তু হিন্দুদের দ্বারা নির্মিত এবং অধিকাংশ পুরনো মন্দির রাজা রাজড়ারা বানিয়ে দিয়ে। কোনো জায়গায় সরকারি টাকায় ধর্মীয় প্রতিষ্ঠান করা যায় না। খাতায় কলমে এটার নাম হচ্ছে কালচারাল সেন্টার, ট্যুরিজমে একটা ভাস্কর্য। আপনি ধাম মাম লিখবেন, আমি তো সেদিন চ্যালেঞ্জ করেছিলাম যে আপনি টেম্পল লিখুন, মুখে বলছেন মন্দির বানিয়েছেন, টেম্পল লিখছেন না কেন? লিখবে না। কালচারাল সেন্টার লিখলে মিথ্যাচার ধরা পড়ে যাবে। উড়িষ্যা সরকারকে ধন্যবাদ জানাবো, তারা ইনকোয়ারি কমিশন বসিয়েছে এবং তাদের ক্রিমিনাল কেস করা উচিত। যে নিমকাঠ তৃণমূল চুরি করিয়েছে রাজেশ দৈতাপতিকে দিয়ে, রাজেশ দৈতাপতিজির বিরুদ্ধে আমার মনে হয় ক্রিমিনাল অ্যাকশন নেওয়া উচিত এবং তাকে যদি উড়িষ্যা পুলিশ কাস্টডিতে নেয় তাহলে মমতা ব্যানার্জিও অ্যারেস্ট হবে, কারণ ওকে নিমকাঠটা চুরি করতে মমতা ব্যানার্জি বলেছে। চোর মমতা শ্রী জগন্নাথ দেবের নামে নিমকাঠটাও চুরি করালো উড়িষ্যা থেকে। এ লজ্জা রাখার জায়গা নেই, এটা বাংলা এবং বাঙালি ও হিন্দুদের লজ্জা।
বলছি দাদা, পাঁচ তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাচ্ছেন অবশেষে সবশেষে।
তাতে কি হয়েছে? উনি যাচ্ছেন, কি করতে যাচ্ছেন সোমবার দিন বিকালবেলা আমি কলকাতায় প্রেস কনফারেন্স করে বলে দেবো। চার হাজার পুলিশ নিয়ে যাচ্ছেন, কি করতে যাচ্ছেন সব বলে দেবো, আমার কাছে সব তথ্য আছে।
পাট বাণিজ্যে
কোনো লাভ হবে না, কোনো হিন্দু মমতা ব্যানার্জি এবং তার দলকে সমর্থন করবে না। আমি হিন্দুদের ভোটে জিতেছি নন্দীগ্রামে, অভিজিৎ গাঙ্গুলিকে এবং সৌমেন্দু অধিকারীকে হিন্দুরাই জিতিয়েছে। এটা আগামী দিনে গোটা রাজ্যের মানুষই দেখতে পারবেন। বাংলাদেশের পরে সরস্বতী পুজো বাধা দেওয়ার পরে মোথাবাড়িতে বেছে বেছে হিন্দু দোকান ভেঙেছে, লুট করেছে। হিন্দু হওয়ার অপরাধে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে বাড়ি থেকে বের করে এনে জবাই করার তরবারি দিয়ে কেটে কাটা হয়েছে, শুধু হিন্দু বলে। লাস্ট কাশ্মীরে আমার তিরিশ বত্রিশ বছর রাজনীতি হয়ে গেল, কলেজ জীবন থেকে অদ্যবধি। আমি কখনো চুরাশিতে দেখেছিলাম শিখ দেখে দেখে খুন করেছিল দিল্লিতে শিখ রাইটে। এবারে দেখলাম প্যান্ট খুলে গোপনাঙ্গ দেখে হিন্দু চিহ্নিত করে তার স্ত্রী এবং ছোট বাচ্চার সামনে খুন করেছে।
হিন্দুরা এর বদলা নেবে। হিন্দুরা প্রকৃত শান্ত হয়, তারা হঠাৎ রিয়াক্ট করে না। তারা এই পশ্চিমবঙ্গে যে মুসলিম লীগ টু সরকার আছে, একে উচিত শিক্ষা ছাব্বিশ সালে শুধু হলদিয়া নয়, পূর্ব মেদিনীপুর নয়, গোটা রাজ্যের হিন্দুরা দেবে, এ বিশ্বাস আমার আছে।
পাক বাণিজ্যের স্ট্রাইক ভারতের, পাক বাণিজ্যের স্ট্রাইক ভারতের সম্পূর্ণ আমদানি নিষেধ করেছে।
আমরা তো রাফেলের স্ট্রাইক চাইছি, তার অপেক্ষায় আছি। পিওকে নিয়ে নেওয়া উচিত। বালুচিস্তানে যারা স্বাধীনতার জন্য লড়ছে তাদেরকে সাপোর্ট দিয়ে দেওয়া উচিত। ব্লো দেম আপ, ভেঙে গুড়িয়ে দাও। ইসরায়েল যেমন গাজাকে একদম মিশিয়ে দিয়েছে মাটিতে, ঘাস নেই। সময় এসেছে পাকিস্তানকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য। ওই ওই রকম কোনো একটা মানচিত্র যেন না থাকে, মুছে ফেলা উচিত। फायदा होने वाला नहीं है। उनका मीटिंग में उनका जो वोट बैंक वो लोग रहेगा। आज जो दंगा किया है धुलियान का चेयरमैन, आपका फराक्का का टीएमसी का एमएलए का दादा, ये सब दंगा ही रहेगा, हिंदू नहीं रहेगा। जो दो चार हिंदू जाएगा वो हिंदू नहीं है, वो नकली हिंदू है।
चोरी का जो नीम का लकड़ी है, वो लकड़ी।
वो चोरी किया है। मैं उड़ीसा सरकार को धन्यवाद देना चाहता हूं, उन्होंने इंक्वायरी कमीशन बैठा दिया। मैं डिमांड कर रहा हूं, वो चोरी करके नीम काट, हमारा जो पेड़ है नीम पेड़, उसका जो वुड है उसको चोरी करके ला यहाँ लेकर आया है। वो जो राजेश दोईतापति जी ने काम किया, उनको हिरासत में लेना चाहिए। ममता बनर्जी का इशारा में ये चोरी का काम हुआ है। टीएमसी चोर है, भगवान के नाम पर चोरी किया।